দেখ দিন কয়েকদিনই ধরবে।
এটা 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 কি ইয়ে নাই, ওই যে সলটা নাই, মানে সলটা নাই।
আরে পোলতা তো
আবার কিসের সলটা রে?
ও সলতে ওই।
ও একজন ফলতে একজন সলতে।
ধরেছে ধরছে না,
এই ধরেছে ধরেছে ধরেছে, দাঁড়া দাঁড়া।
তোমার ওটা মমটা
ধরুক আরো ধরুক।
সলতে কি সলতে?
হ্যাঁ দাঁড়া।
ধরে গেছে, ধরে গেছে।
হুম,
কই ওঠ?
আস্তে আস্তে ভাই নিচে হাত দেন,
হ্যাঁ
আমি দে,
আস্তে আস্তে উঠবে উঠবে উঠবে
কই ওড়ে?
ধর ধর এটা ধর।
উঠবে।
হ্যাঁ এই এই ফু
আম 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 হোগি হোগি।
হোগি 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 হোগি, যা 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 ওরে
পুলো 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 পুলো। উঠবে না।
এটা বাতাস দিতে হবে না।
স্যার
ভিডিও হচ্ছে রে,
ভিডিও কই? ভিডিও লাগবে।
এই যে হচ্ছে। হ্যাঁ ওড়ে না কেন? বাতাস নাই নাকি?
এই বাতাস দিতে গো।
এটা আবার কার বাসাতে পড়ে আল্লাহ জানে।
দে দে শাড়ি দে, শাড়ি দে তো।
না সমস্যা নেই।
এই
এদিকে নিয়ে আসো তো, এদিকে এদিকে।
বাতাসটার এই জায়গায় দিতে হবে।
ওই গ্যাস আছে, গ্যাস আছে।
কারণটা কি? উড়াচ্ছে না? এর আগে তো ছেড়ে দিলে সুন্দর অনেক।
এই শুন, এইটা উপর পাকে দিবে না গেলে।
না না উপর পাড়ে দিলে থাকে।
ওই পুড়ে যাবে।
গেল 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 গেল।
ওই এই পাগল হয়েছে নাকি?
আচ্ছা ঘোরা দিলে কিরম হবি ভাই?
ওই ঘোড়া দিলে উঠবে না, এইভাবে উঠবে।
এইভাবে তো এর আগে দুইটা উড়ালাম।
যা বাবা যা রে,
এটা মোটা হয়েছে বেশি নাকি?
এই এটা পুরি গেল এমন কিন্তু।
তুমি কি যে কখন রুমেল ভাই পুরি গেলে।
গেছে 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 গেছে।
কাপড় চাপড় পুড়ে যাবি। এদিক চাইলেন, এদিকে এদিক নিয়ে আসেন।
এই মানুষের কাপড় গেল।
ধরো ধরো ভাই, এদিক নিয়ে আসেন তো দেখি সাইডে।
এই বাতাস নাই, এই যে
যা রে যা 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 যা। এত আমাদের আমাদের ভিডিও তুমি ওখানে ভিডিও করতে থাকো।
ভিডিও মানে খুব কত যা
থাক থাক দেখি থাক।
এইবার গেছে, এইবার গেছে রে, এইবার গেছে।
ওখানেই থাক। গেছে রে এবার, এবার যাবে।
আমার দিবে যায় পড়বে।
হ্যাঁ
ওই মনটা করে গেলে শেষ গেছে।
হ্যাঁ ভাই, এই যে এই যে ওই যে মোম শেষের দিকে, বেশি দূর যাবে না, অনেক দূর যায়।
যা গেল। আরে অনেক
আমরা ফানুস দেখতে পাচ্ছি, ফানুস উঠতেছে।
বাঁধে দিলে হয়তো।
মানুষের সাথে রুমেল ভাই উড়ে যাচ্ছে।
হ্যাঁ স্পেশাল ফানুস স্পেশাল উড়ে যাচ্ছে।
দর্শক দেখছে, চেয়ে চেয়ে
আমি উড়িয়ে দিতে পারি।
দর্শক অধীর আগ্রহে দেখতেছে ফানুস।
দেখছে আমাকে কেন নিয়ে গেল না?
এরকম দর্শক
দর্শক অবলীলায় চেয়ে আছে।
না না,
এই যে ফানুস।
দর্শক দেখতেছে কেন আমাকে নিয়ে গেলি না, আমি তোর সঙ্গে যেতে চাইছিলাম।
হ্যাঁ, আমাদের এটা
আরেকটা নিয়ে আসে নাই, ওটাও নিয়ে আসো যাও।
আর না,
না, আমি
ভাই অনেক দূর উঠছে তো ভাই।
আরে উঠতেছে আরো জোরে।
হ্যাঁ এবার উঠতেছে উপরে বাতাস।
উপরে বাতাস পাইছে না, এখন উঠতেছে।
এবার নিচে পড়ে যাবে। হ্যালো
ভাবি বাতাস করেন তো
এই যে মুখটা দেখি, কে কে দেখছো?
ভাবি, তখন কেমন
হ্যালো।
আপা আপনি মুখের দিকে আলোটা ঘুরিয়ে নেন, আপনার চেহারাটা একটু ক্যামেরায় বন্দি হয়ে যাক।
ওটা কেমন করে দেখছি।
ও আপনার মুখ কই? ভাইয়ের মুখটা একটু দেখাই।
এটাই মুখ, এটাই মুখ, বেশি যা লাগবে না।
হ্যাঁ কই ফানুস কই?
এর আগে ওই যে।
ফানুস হয়েছে, ফানুস।
এই যে ফানুস। হ্যাঁ, রেহান আল নাফির বার্থডে উপলক্ষে ফানুস ওড়ানো। Okay bye.